LGS এর নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক বেশি welcome জানিয়ে আমাদের আজকের ভিডিওটা শুরু করতেছি। এই ভিডিওতে আমরা দেখব আমাদের সরফরাজ আহমেদ ভাইয়ের এক্সামের এক্সপিরিয়েন্স, যেখানে ভাইয়ের স্কোর ছিল 86 আউট অফ 100, যেখানে অনেকের টার্গেট থাকে জাস্ট পাস করা, বাট সেই জায়গাতে কিন্তু ভাইয়ের স্কোর ছিল 86। সো এই স্কোরটা তোলার জন্য ভাইয়া কত ঘন্টা করে টাইম দিচ্ছে বা ভাইয়ার ওভারঅল যে জার্নিটা, সেটা হচ্ছে আমরা এই ভিডিওতে দেখব। বাট ভিডিওটা শুরু করার আগে আপনাদের জন্য একটা গুড নিউজ দিয়ে হচ্ছে ভিডিওটা শুরু করতে চাই। সেটা হচ্ছে আমাদের LGS একটা নতুন ব্যাচ আসতে যাচ্ছে, যেখানে আপনি মাত্র ৯,৯৯৯ টাকাতে জার্মান A1 level, A1 লেভেলের এক্সাম প্রিপারেশন, A2 level, A2 লেভেলের এক্সাম প্রিপারেশন কমপ্লিট করতে পারবেন। সো এই ৯,৯৯৯ টাকার ব্যাচে যদি আপনি ভর্তি হইতে আগ্রহী থাকেন বা অন্য কোনো ইনফরমেশন জানতে আগ্রহী থাকেন, সেক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। সরফরাজ ভাইকে অনেক অনেক বেশি কংগ্রেচুলেশনস জানিয়ে শুরু করতেছি আমাদের কনভারসেশনটা। সবার শুরুতে আমরা চলে যাই আমাদের ভাইয়ের রেজাল্টের দিকে। সো ভাইয়ের রেজাল্টটা হচ্ছে 86 আউট অফ 100, যেটা বলা যায় অলমোস্ট সবার কাছে একটা ড্রিমের মতো। মানে সবাই এক্সামে যায় বেসিক্যালি হচ্ছে পাশ করার জন্য, বাট যাদের টার্গেট বা যাদের হচ্ছে স্কোর হচ্ছে 80-র উপরে থাকে, তাদের এক্সপিরিয়েন্সটা অনেক বেশি ভ্যালুয়েবল। সো এখন আমরা চলে যাবো হচ্ছে ভাইয়ের কাছে ভাইয়ার এক্সপিরিয়েন্স জানার জন্য। ভাইয়ের কাছে সর্বপ্রথম আমার যে প্রশ্নটা থাকবে সেটা হচ্ছে আপনার জার্মান ল্যাঙ্গুয়েজ শেখার জার্নিটা কেমন ছিল, আর একই সাথে হচ্ছে শুরুর দিকে কোন কোন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলেন?
একদম চ্যালেঞ্জ যেটা বললাম ভাইয়া, আমি প্রথমে চেয়েছিলাম নিজে নিজে শিখতে ইউটিউব দিয়ে। তো ফার্স্টে কিছুদিন করলাম, তো আমি জানতাম না যে অ্যাকচুয়ালি কোশ্চেন প্যাটার্ন মানে এক্সামের প্যাটার্নটা কেমন। তো কিছু শিখছিলাম, পরে বেশ কিছু মাস দুয়েক পরে মনে হলো কি আমি তো অ্যাকচুয়ালি আমার ইমপ্রুভমেন্ট হচ্ছে না। তো ওইখানে অলরেডি 2 মাস চলে গিয়েছে। তো তারপরে যেটা করলাম, ইউটিউবে সার্চ দেওয়া শুরু করলাম যে টিচারদের ইয়ে ব্যাপারে। টু বি অনেস্ট, আপনাকে ফার্স্টে আমি চিনতাম না ওরকম ভাবে, বা কিছু মানে যে টিচার ছিল, আমি মোটামুটি ডিটারমাইন্ড ভর্তি হবো। বাট লাস্টে গিয়ে আমি আপনার একদম ভর্তি হওয়ার কিছুদিন আগে আপনার একটা ভিডিও সামনে আসলো, তো ওইখান থেকে আমি আর কি মেইনলি দেখা শুরু করলাম। তারপর থেকে আস্তে আস্তে যখন দেখলাম, তো আস্তে আস্তে আপনার যে বোঝানোর প্যাটার্ন গুলো ওটা ভালো লাগছিল মোটামুটি। তো তারপরে মনে হলো না, তো তারপরে কয়েকদিন পরে আমার একটা ব্যাচ ছিল নগরে যেটা, তো তখন আর দেরি না করে আমি ওটা ইয়ে হয়ে গিয়েছিলাম।
জি।
তো চ্যালেঞ্জ কিন্তু ওইটাই যে আমি অ্যাকচুয়ালি বুঝতে পারছিলাম না কিভাবে
ওকে, আচ্ছা, এবার আমরা চলে যাই হচ্ছে আপনার স্পিকিং এর দিকে, আপনার স্কোর গুলোর দিকে হচ্ছে যাই। সব থেকে ভালো হয়েছে দেখে হচ্ছে স্পিকিং। মোটামুটি যারা জার্মান ল্যাঙ্গুয়েজ শিখে সবার একটা বড়সড় হেডেক থাকে হচ্ছে আমার স্পিকিং এর কি হবে। সো সেই জায়গাতে দেখা যাচ্ছে আপনার 25-এর মধ্যে অলমোস্ট 23 চলে আসছে স্পিকিং এ। সো স্পিকিং এর রিলেটেড হচ্ছে একটা কোয়েশ্চেন ছিল আপনার কাছে, সেটা হচ্ছে আপনি আপনার স্পিকিংটাকে হচ্ছে কিভাবে ডেভেলপ করছিলেন, এটা হচ্ছে প্রথম প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন হচ্ছে আমাদের LGS এর কিন্তু একটা শিট আছে 48 পেজের, ওইখান থেকে কি আপনার পুরোপুরি কমন আসছিল নাকি হচ্ছে কিভাবে কি এক্সামের এক্সপিরিয়েন্সটা শেয়ার করেন স্পিকিং এর।
জি। আচ্ছা, প্রথম হচ্ছে কিভাবে করেছি ভাই, আমি আপনার ব্যাচে ভর্তি হওয়ার পরে আমি ওই যে 2 মাসের একটা ইয়ে তো খেয়েছি, ড্যামারেজ।
হুম।
সো ওটা আমি ডিটারমাইন্ড ছিলাম, আমি যেখানেই ভর্তি হই আমি ওনার কথার বাইরে যাব না। সো যখন আপনার ভিডিওগুলো দেখলাম বা আপনার কাছে শুরু করলাম, আমি ফার্স্ট থেকে আপনাকে ইয়েটা ফলো করেছি। আপনার হয়তো মনে থাকলেও হয়তো আমার মানে ক্লাসগুলোর ইয়ে আমার অ্যাটেন্ডেন্সগুলো মনে থাকবে যে আমি কি কিভাবে ইয়ে করতাম, রেসপন্স করতাম। তো আমি জাস্ট আপনার ইয়েগুলো ফলো করেছি, সাজেশনগুলো, আর এটাই। আর তারপরে আপনি যে গ্রুপ ইয়ের কথা বলতেন, যে গ্রুপ করে করে, আমাদের স্টিল now একটা গ্রুপ আছে ভাই আপনার ওই ব্যাচের, 5 জনের একটা গ্রুপ, আমরা 10-12 জন করতাম, ওই 5 জন স্টিল now আমরা এখনো আছি।
জি
2 জন B1 করছে, আরো 2 জন শুরু করবে, বাট তারপরে আমরা রেগুলার প্র্যাকটিস করি মোটামুটি।
জি জি, তাইলে আপনি শুরুতে হচ্ছে সেলফ স্টাডি করতে গিয়ে আটকে গেছিলেন, এরপর আমার অ্যাডভাইস গুলো শুনছেন। আর সবার সব থেকে ইম্পর্টেন্ট কথা যেটা, স্পিকিং আসলে শিট তো আছে। আচ্ছা, আগে হচ্ছে এটার অ্যান্সার দেন যে শিট থেকে কি কমন আসছিল নাকি হচ্ছে শিটের বাইরে পাইছিলেন এক্সামে, কি ছিল?
শুধু আমার না, এটা যে যে গ্রুপেতে আপনার আইন্স দিতে যাবে, ওর বাইরে আলটিমেটলি মনে হয় না কিছু আছে আদৌ।
আচ্ছা, যাই হোক, শিট থেকে তো কমন আসে ঠিক আছে, বাট যদি কমন নাও আসতো তাও কিন্তু আপনারা যে গ্রুপে যে প্র্যাকটিস করতেন, ওই যে এক্সাম প্রিপারেশন ওই টাইমে যে গ্রুপ করে যে প্র্যাকটিস করতেন ওইটা প্লাস নিজের মধ্যে, এটা কিন্তু আসলে বলা যায় ইম্পর্টেন্সটা অনেক বেশি। অনেকে দেখা যায় জাস্ট গ্রামার শিখে ভোক্যাব শিখে স্পিকিংটা প্র্যাকটিস করে না। যখন আপনি রেগুলার স্পিকিং প্র্যাকটিস করবেন এরকম গ্রুপ করে, তখন আপনার অটোমেটিক ভালো স্কোর আসতে বাধ্য। সেটা আপনার প্রশ্ন কমন যদি নাও আসে তখন হচ্ছে আপনার স্কোর ভালো আসতে বাধ্য। এরপর আপনার কাছে জি
কিন্তু আইন্স তো ভাই এইবারই প্রথম, সো আমি অ্যাকচুয়ালি তো জানতাম না যে এটা থেকে কমন আসবে কি আসবে না। সো আমি এক্সপেক্ট করে যাইনি যে কমন আসবে, টু বি অনেস্ট আমি প্রিপেয়ার ছিলাম যে যাই আসুক, আমি তো প্যাটার্ন জানি, স্ট্রাকচার জানি, সো আমি করে দিতে পারবো, মিনিংটা গেস করতে পারলেই।
জি
সো দেখি কমনই পড়ে গেছে। সো এখান থেকে আর আমার 4টা তো টোটাল, দুইটা দুইটা করে 4টাই কমন আমার।
জি, 100% কমন বলা যায়। যাই হোক, এরপর নেক্সট আপনার কাছে যে কোয়েশ্চেনটা সেটা হচ্ছে যারা এখন নতুন করে জার্মান ল্যাঙ্গুয়েজ শিখবে বা শেখা শুরু করতে যাচ্ছে তাদের জন্য আপনার কি সাজেশন থাকবে?
সাজেশন, আমার মতো এক্সপেরিমেন্ট করার দরকার নাই, টাইম ওয়েস্ট। আর হচ্ছে আমি যেহেতু একটা জায়গায় করেছি আপনার কাছে, সো টাইম ওয়েস্ট না করে এখানে শুরু করাটা মনে হয় বেটার সব দিক দিয়েই। আর সাজেশন হচ্ছে একটা ল্যাঙ্গুয়েজ, যে কোনো ল্যাঙ্গুয়েজে ভাই, আমার সাথে মনে হয় একমত হবেন যে ল্যাঙ্গুয়েজ হিসেবে না শিখে ওটাকে যদি মানে আনন্দ নিয়ে শেখা যায়, পড়া হিসেবে না দেখে আমি একটা ল্যাঙ্গুয়েজ শিখছি, ওকে এটা মানে এনজয় করবো আমি, তাহলে মনে হয় জার্নিটা অনেক ইজি হয়ে যায়। আর ফার্স্টে যেটা বললাম যে এক্সপেরিমেন্ট বাদ, আপনার কাছে করলে, আমি তো দুইটা করেছি, আইন্স আর আসওয়াই, good enough।
Okay, thank you. But আপনার যে ইনফরমেশন যেটা ছিল, যেটা বলেন যে এক্সপেরিমেন্ট বা সেলফ স্টাডি করতে গিয়ে আমরা মোটামুটি অনেকে, ইভেন আমি নিজেও কিন্তু যখন আমার একেবারে সেই 2020-21 সালে মেবি যখন শুরু করছিলাম, এই 3টা মাস আমার কিন্তু বরবাদ হয়ে গেছে সেলফ স্টাডি হচ্ছে করতে গিয়ে। দেখা যায় 3 মাস টাইম দিছি, কুল কিনারা করতে পারি না। সেম অবস্থা হচ্ছে ভাইয়ের সাথেও। আসলে যখন আরেকটা কথা যেটা ভাই বললেন যে একটা ল্যাঙ্গুয়েজ যখন শিখতেছেন সেটাকে একটা ভাষার মতো করে শেখা উচিত, সেটাকে হচ্ছে জাস্ট আপনার পড়া হিসেবে না পড়া। একটা ল্যাঙ্গুয়েজ যখন শিখতেছেন ওটা প্রত্যেকটা মডিউল আপনার হচ্ছে প্র্যাকটিস করা উচিত। আরেকটা কোয়েশ্চেন একটু অ্যাড করি, সেটা হচ্ছে আপনি বাসায় রেগুলারলি কত ঘন্টা করে পড়তেন আনুমানিক?
হ্যাঁ, আমি ফাঁকিবাজ। আপনার ওই ক্লাসগুলো করতাম। আর সেকেন্ড যেটা হচ্ছে যে আপনি তো সবসময় বলেন যে প্রিভিয়াস ক্লাসটা দেখে আসতে, প্রিভিয়াস দিন ওইটা দেখে আসতাম। আর রেগুলার পড়া তো অল্পই দিতেন, ওইগুলোই। আমি ওর বাইরে যে এক্সট্রা ইফোর্ট দিতে হয়, ওর বাইরে শুধু আমাদের প্র্যাকটিস টাইম ছিল, আমাদের যে গ্রুপটা ছিল ওইটা। আর সেলফ স্টাডি আধা ঘন্টা এক ঘন্টা ম্যাক্সিমাম, হয়তো এক ঘন্টা তো না।
এত কম যে, বাট আমি নর্মালি রিকমেন্ড করি যে ক্লাসের বাইরে 2 থেকে 3 ঘন্টা টাইম দেওয়ার জন্য। বাট আপনি যে স্পিকিং প্র্যাকটিস করছেন, গ্রুপে প্র্যাকটিস করছেন, ওইখানে কিন্তু হ্যাঁ, ওটা কিন্তু কভার হয়ে গেছে এই যে গ্রুপে।
গ্রুপে আমরা টাইম দিতাম। সুপ্রভা দিদি তো আসবে, উনি কিন্তু আমার ওই গ্রুপের পার্টনার।
হ্যাঁ, আচ্ছা, okay, last and final question যেটা, সেটা হচ্ছে আমাদের LGS এর সাথে আপনার এক্সপিরিয়েন্স ওভারঅল কেমন ছিল?
আলহামদুলিল্লাহ ভাই, একদম সিম্পলি যদি বলতে হয়, আগেও যেটা বলেছি অলরেডি উত্তর দিয়ে দিয়েছি, আবারও দেই। আইন্স আসওয়াই আমি যে দুটা করেছি, এখন আমি বি আইন্স তো এখনো শুরু করিনি, আমি ওটা নিয়ে বলবো না। তো এই দুটার জন্য আমার মনে হয় না এর থেকে বেশি আর কিছু দরকার আছে।
ওকে, ঠিক আছে, thank you so much ভাইয়া, আপনার এই যে ভ্যালুয়েবল যে এক্সামের এক্সপিরিয়েন্স সেটা হচ্ছে আমাদের সাথে শেয়ার করার জন্য।